পঞ্চম সমাবর্তনীতে প্রাণের উচ্ছ্বাসে মেতে ওঠে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। সমাবর্তী শিক্ষার্থীদের আগমনে মুখরিত এখন ক্যাম্পাস চত্বর। সাবেক ও বর্তমান শিক্ষার্থীদের সম্মিলনে ক্যাম্পাস রূপ নিয়েছে মিলন মেলায়। এমন দিনে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যাওয়া নিয়মিত সমাবর্তন আয়োজনের যেন বারবার প্রিয় ক্যাম্পাস মেতে উঠতে পারে এমন আনন্দধারায়। আমজাদ হোসেনের প্রতিবেদন।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে এই শাটল ট্রেন এক আবেগের নাম, যাতে চড়ে কেটেছে তাদের ক্যাম্পাস জীবনের সোনালী সময়। সমাবর্তনের দিনেও সেই শাটলেই তারা সওয়ার হয়েছেন।
ভর্তি পরীক্ষায় প্রথম যেদিন যাই সেই ভোরবেলা শাটল ট্রেনে করে, আজকে প্রায় 9 বছর পরে আবার যাচ্ছি সেই শাটল ট্রেনে। একটা দারুণ সুখে বেঁচে থাকার অনুভূতি।
এই শাটলের মাধ্যমে আমাদের বন্ডিংটা, যে আমাদের বন্ধনটা, এটা অনেক বেশি দৃঢ় হয়েছে।
22 কিলোমিটারের এই শাটলের পথে কত শত দোকানপাট, ঘরবাড়ি, গাছপালা, সবুজ ক্ষেত, সবই যেন ক্যানভাসের মতো। পুরনো হাজারো স্মৃতি আজ ফুটে উঠেছে মানসপটে।
4 থেকে 5 বছর পর বন্ধুদের সাথে দেখা, সেই পুরাতন দিনের আড্ডা, শাটল ট্রেনের গান,
সবাই গান করছে। আমরা এই যে শাটলে এত কষ্ট করে এত গরমের মধ্যে যাচ্ছি, তারপরও আমরা সবাই মজা করছি।
সাবেক শিক্ষার্থীদের বরণে প্রিয় ক্যাম্পাসও সেজেছে বর্ণিল সাজে। কৃষ্ণচূড়া, জারুল, সোনালু ফুলে রঙিন হয়ে উঠেছে সবুজে ঘেরা ক্যাম্পাস। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ৫৯ বছরের ইতিহাসে দীর্ঘ অপেক্ষার পর এই পঞ্চম সমাবর্তন, তাই বাঁধভাঙ্গা উচ্ছ্বাস সনদপ্রাপ্তদের মনে।
বিশ্ববিদ্যালয়ের শুরুতেই একটা স্বপ্ন ছিল যে গাউন পরে ছবি তুলবো, এই দিনটার জন্য আসলে অপেক্ষা করা।
ভালো লাগছে, আসলে অনুভূতিটা প্রকাশ করার মতো না, অনেক বেশি ভালো লাগছে।
অনেকদিন পর ক্যাম্পাসে এসে অনেকেই ঘুরে ফিরে দেখছেন নিজের ডিপার্টমেন্ট, ক্লাসরুম, লাইব্রেরি, শহীদ মিনার, ক্যাম্পাসের অলিগলি, যেখানে কেটেছে তাদের সোনালী অতীত।
ক্লাসরুমে ঢুকে আসলে আমি পুরোনো দিনের স্মৃতিতে ফিরে গেছি। সেই 2007-এ যখন প্রথম এসেছিলাম সেই সময়গুলো আমি খুব মনে করছি।
দীর্ঘ বিরতিতে সাবেক শিক্ষার্থীদের কাছে পেয়ে আপ্লুত বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরাও।
মানে কর্মজীবনের মাঝামাঝি ছাত্ররা সব আসছে, এটা আসলে অ্যামেজিং, অ্যামেজিং। অনেকে দেখি বুকে জড়িয়ে ধরতেছে, তারপরে পুরনো স্মৃতি মনে পড়তেছে।
আসলে এটা একটা মিলন মেলা, খুবই ভালো লাগছে এবং আমি মনে করি আসলে সমাবর্তনটা মোটামুটি রেগুলারলি হওয়া উচিত।
সমাবর্তনকে ঘিরে প্রাণ ফিরে পেয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। সর্বত্র মুখরিত সাবেক ও বর্তমান শিক্ষার্থীদের পদচারণায়।
বেশ আনন্দের একটা প্রোগ্রাম এটা, মানে এটার ওয়েটেই থাকে, আর এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া আর কি।
যাতে এই ধরনের সমাবর্তন প্রতি বছর বা নির্দিষ্ট একটা বছর অন্তর অন্তর করা হোক।
শিক্ষা জীবনের সফল পরিসমাপ্তি ঘটে এই সমাবর্তনের মধ্য দিয়ে। দেশের দক্ষিণাঞ্চলের অন্যতম শ্রেষ্ঠ বিদ্যাপীঠ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আজ প্রায় 23,000 শিক্ষার্থী সনদ নিচ্ছেন প্রধান উপদেষ্টার হাত থেকে। তারা এখানকার শিক্ষক এবং বর্তমান শিক্ষার্থীদের প্রত্যাশা এখানে নিয়মিত সমাবর্তন আয়োজনের। দিন শেষে আবারও সেই বাস্তবে ফেরা। উচ্ছ্বাসময় দিন কাটিয়ে তারা ফিরে যাচ্ছেন জীবনের বৃহত্তর পরিসরের দিকে, মায়ার সেই শাটলে চড়ে। পেছনে হাজারো অমলিন স্মৃতি। বিদায় বেলায় তাদের কামনা, ভালো থেকো প্রিয় campus. Amjad Hossain, BTV news, Chattogram.